আল্লাহর হাবিব বারো বলেছে প্রত্যেক দিন ঘুমার তোমরা চার হাজার দিনা সৎকা দিয়ে ঘুমাও একটা কোরআন খতম করে ঘুমাও ঘুমাও জান্নাতের মূল্য দিয়ে ঘুমাও উভয়ের বিবাদ পিঠে ঘুমাও একটা হজ করে ঘুমাও আলী একটা ডাক দিলেন নিয়ার রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো এই কাজ কি আমাদের পক্ষে সম্ভব নবী আমার ওই বলেছেন প্রত্যেক দিন ঘুমানোর আগে মাত্র চারবার সূরা ফাতিহা পড়ে ঘুমাও তোমার আমল না চার হাজার দিনের সাদকা সওয়াব চলে আসবে আর যারা সুবহানাল্লাহ সাথে তিনবার ক্লাস পড়ে সরাটা পড়ে ঘুমাবা তোমার একটা কোরআন খতমের সমাজ চলে আসবে বলে হুজুর এখানে কেন আসলেন এইখানে ঢোকার কারণ হলো এখানে একটা প্রেমের জায়গা আছে বন্ধু নবীজি বলে দিয়েছেন প্রত্যেকদিন ঘুমানোর আগে মাত্র তিনবার দুরুদ শরীফ পড়ে ঘুমাবা তোমার প্রাণের নবীকে ভালোবেশি মাত্র তিনবার দোয়া তোমার যে জান্নাতে যাবে ওই জান্নাতের মূল্যটা আদাই হয়ে যাবে তুমি দশবার আস্তাফুল্লাহ পড়ে ঘুমাবা উভয়ের বিবাদ মেটানোর সওয়াব পেয়ে যাবা চারবার কালেমা তাহজিদ পড়ে ঘুমাবা তাহলে তোমার আমলনামা একটা হাজারে সওয়াব চলে আসবে এখানে আসার কারণ হলো এই যে প্রেমের দুরূহ বন্ধ এই জায়গাটা আমার কাছে অত্যন্ত প্রেমময় মনে হয় জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ বন্ধুরে আমার এখানেই শুধু নয় নবীর প্রেম কখনো বন্ধু বিফলে যায় না যেন এক ব্যক্তি এসে প্রশ্ন করলেন এর সুন্দরলাম ইয়া হাবিবাল্লাহ নবী গো কিয়ামত কখন হবে গো নবী আমার নবী বললেন কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি আমি নিতে পারিনি তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা জোরে জোরে কন্যা সহান আল্লাহ বন্ধুরে আমার শুধু এখানে এখান নই নয় জিব্রাইল আলাইহিস সালাম স্পেশাল একজন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম কথা দিয়েছে আপনি নবীকে পানির নবীকে ভালোবেসে বেসে প্রাণ উজাড় করে সকাল নাই দুপুর নাই সন্ধ্যা নাই রাত নাই দিন নাই দিবা আল্লাহর হুকুম যে ফরজ ওয়াজিব আমল গুলোর ফাঁকে আপনি ২৪ ঘন্টা নবীর প্রেমের দুরূদ আপনার কান থেকে বন্ধ চালিয়ে যেতে থাকবেন জিব্রাইল বলেছে নবীর প্রেমিক আমি জিব্রাইল কথা দিলাম তোমরা শোনো আমি জিব্রাইল তোমাদের জন্য স্পেশাল সার্ভিসের ব্যবস্থা রেখেছি ফুলচরাদের পরোটা ৩০ হাজার বছরের রাস্তা হবে উপর দিক দিয়ে আগুন নিচের দিকে ঝুলন্ত নিচের দিক দিয়ে আগুন দুপুরের দিকে উদিত চুলের চাইতে চিকন হবে হীরার চাইতে তার হবে কোন কারণে যদি তুমি নিচে পড়ে যাও এইটা হবে তোমার জন্য জাহান কিন্তু যদি তুমি নবীর প্রেমী খাও আমি জিব্রাইল কথা দিলা ওই তিরিশ হাজার বছরের রাস্তা বলছে রাতের পলটা আমি জিব্রাইল তোমাকে পর করে দেব

যিনি নবীর প্রেমিক এর নবীর প্রেমিক নবীর দরুদ তুমি বেশি বেশি পড়েছো আজরাইল আমি তোমার জন্য একটা এক্সপেক্টেড জায়গা তৈরি করে রেখেছি জায়গাটা কোনটা রে তোমার জীবনের শেষ বিছানা যে এটা সাগরাদের বিছানা এটা অত্যন্ত ভয়ঙ্কর আপনারা জানেন কিনা জানেন না মৃত্যুর বিছানা জানেন না আরই মৃত্যুর সাথে কলযন্ত্রণা হাজার তলোয়ার মারা আঘাতের চিহ্ন ভল সবকি কো আজরায়েল বলেছে নবীর প্রেমিক কথা দিলাম রে তোমার প্রাণ পাখিটা আমি এমন ভাবে কবজ করব যেমনি ভাবে আমি নবীর রাসূলের প্রাণ কবজ করেছি অতসব মুসা একটু আগে বলেছিলাম মুসা কারিমুল্লাহ বলেছিলাম কিনা না আল্লাহর সাথে কথা বলেছে কি করেছে আল্লাহর সাথে কথা বলেছেন মুসা নবীর মর্যাদা আছে না নাই বন্ধু মূসা কালের পরে যখন মারা আত্মকে প্রশ্ন করা হলো আপনি আপনার মৃত্যুটাকে কেমন পেয়েছিলেন আপনার কাছে আপনার বরণটা কেমন লেগেছিল মূসা কলিমুল্লাহ উত্তর দিয়েছে মৃত্যুটা কেমন লেগেছে যদি জানতে চাও আমি তোমাদেরকে বলবো অনেক বড় একটা উত্তপ্ত তেলের কোরাই উত্তপ্ত একটা তেলের কোরাই আপনাদেরকে আমি সহজে বুঝাই আপনাদের এই দোকানে আপনাদের আশেপাশে সিঙ্গারা পুরি পেয়াজু ভাজে এই রকম দোকান আছে আগামী কালকে আপনাদেরকে একটা চাকরি আমি দিব যারা দোকানের কিনারায় যান না বন্ধু ইচ্ছে করে যান না ইচ্ছা থাকলেও জাননা সবাইকে বলবো গো আপনি আগামীকাল ওই দোকানের কিনারায় যাবেন দেখবেন চোটটা যে রুটি টুকরাটা বন্ধ তেলের কড়াইটার মধ্যে দিদিদের তাৎক্ষণিক ভাবে ভেজে মৎস হয়ে যায় সিঙ্গারাটা অল্প সময়ের মধ্যে ভাজা ভাজা হয়েছে পেঁয়াজুটা কাঁচা বন্ধু দিতে দেরি তাৎক্ষণিক ভাবে বন্ধু হয়ে যায় হাই রে বলো কেমন করি বুঝাবো বন্ধু মুসা বলেছেন আমার কাছে আমার মরণটা এমন কঠিন মনে হয়েছিল রে জীবিত একটা চড়ুই পাখিকে জীবিত একটা চড়ুই পাখিকে জীবন্ত ধরে উত্তপ্ত একটা তেলের কড়াইর মধ্যে ছেড়ে দিলে হাত পাখাগুলো বেঁধে ওই চড়ুই পাখিটার যেমন লাগি রে কাছে আমার তেমন মনে হয়েছে। আপনারা হয়তো মনে মনে ভাবতে পারেন মৃত্যুটা ইজি হলে কি বা না হলে কি বন্ধু যিনি মৃত্যু বরণ করে কবরে গেছে কত আকুতি জানাচ্ছে বারবার পৃথিবীতে আসার জন্য কিন্তু সুযোগ আর নাই আমি আপনাদেরকে বলি একদিন এক বেইমান সে ঈসা රহুল্লাহকে বললেন আমি এই জায়গাটা নিয়ে একটু কথা বলবো তারপরে আবার ফিরে লব আপনাদেরকে বোঝানোর জন্য বন্ধু ঈসা රহুল্লাহ বাবা ছাড়া পৃথিবীতে এসেছে ওনার অনেক কিন্তু মুজেজা আছে ঈসা රহুল্লাহর কাছে একদিন এক বেইমান এসে বললেন আপনি তো মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন কয়ও পারি কয় পূর্ণ কোন মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবেন কি তিনি বললেন তুমি বলো আমি কাকি জীবিত করব এবার তিনি বললেন তুই তুমি নহুলুবিজির ছেলে শাম জীবিত কর এবার শামের কবরের পাশে চলে গেলেন যাওয়ার পরে বন্ধু ঈসারহুল্লাহ তাকে ডাক দিলেন ডাক দেওয়ার পরে শাম কবর থেকে জিন্দা বের হলো ও বন্ধু তিনি জিন্দা হয়ে দাঁড়িয়ে গেলেন মি তার দিকে তাকায়া দেখেন তার চুল দাঁড়িগুলো পয়সা সাদা হয়ে গেছে এবার ঈসা নবী প্রশ্ন করলেন কি তোমার চুলদাড়িগুলো কেন ফেকাছাড়া হয়ে গেল তোমাদের চাবানায় মানুষের চুল চুলদাড়িগুলো পাকতো না কই আমার চুলদাড়িগুলো পাকার কারণ হলো আমি জানতাম মানুষ ইন্তেকাল করার পরে বন্ধু ইন্তেকাল করার পরে মানুষ আরেকবার কোন পৃথিবীতে ফিরে আসবে পৃথিবী আরেকবার মানুষ জীবিত হবে সেই দিনটা হলো কিয়ামতের দিন সেই দিন ফাইনাল ডিসিশন হবে আমার কাছে মনে হয়েছে কিয়ামত আজকে সংগঠিত হয়ে গেছে বিচার হবে রে আপন কে আবার সব কোন সুন্দরী পাইকা সাদা হয়ে গেছে এবার ওনাকে প্রশ্ন করা হলো আপনার মৃত্যুর বয়স কত কয় আমার মৃত্যুর বয়স হলো চার হাজার বছর কয় আমি সব ভুলে গেছি আজকে চার হাজার বছর হয়েছে মৃত্যু বরণ করেছি এখনো পর্যন্ত আমি মৃত্যুর যন্ত্রণা বলতে পারি না আওয়াজ তুলে বলেন না আল্লাহ আল্লাহ বন্ধু কেমন করে বাড়ি গিয়ে ঘুম কেমন করে দুই চোখের পাতা এক করে ঘুমাও বন্ধু আমি বলে দিলাম আজকে গাপ্পারে দরবার কেন্দ্রিক প্রোগ্রাম থেকে বন্ধু কোন সাহিত্যম মাহফিল থেকে আজকে আপনাদেরকে বলে গেলাম এখনকার যুবক এখনকার যুগের যুবকদের অন্তর হিংসা নোংরামি আর আত্মগরিমায় ভরা আপনাদের মুরব্বিদের অন্তর এখন আল্লাহর রাসূলের প্রেমে ভরা আপনি চলে গেলে আপনার আপন সদন আপনার জন্য হাদিয়াও পাঠাবে না ঠিক আপটাকে মরার আগে বাজার কাটরাকে করে যেতে হবে কেন বোঝেন না বন্ধু এখানে ওলামাই কেরাম রয়েছেন বন্ধু আমি নিজেকে অনেক বড় মনে করছি সবার চাইতে ছোট মনে করছি কিন্তু আজকে আপনারা দাওয়াত দিয়েছেন বসতে হবে কথা বলতে হবে আমাকে এটাই বাস্তব আমি আপনাদেরকে বলি হজরত ইদ্রিস আলাইহিস সালাম ওয়া সালাম উনি এমন একজন আল্লাহর নবী ছিলেন সব সময় তিনি রোজা রাখতেন ওনার ইফতার জান্নাত থেকে আসতো আবার যখন বন্ধু ইফতার গুলো অবশিষ্ট থাকতো আবার এই জান সব জান্নাতে চলে যেত জুড়ে জুড়ে সুবহানাল্লাহ আপনার কি ওয়াজ কি আর শুনবেন না শুনবে কে শুনলে আপনারা আস্তে কথা বলেন কেন আমি না বলছি আপনার দেহের হয় এমন দিকে আমার দিকে তাকান আপনি শুধু সম্পত্তির জাকাত দিলে হবে না এই বডির মধ্যে তিনশো ষাটটা পার্টস আছে এই তিনশো ষাটটা পার্টস এর জাকাত দিয়ে আপনি যেতে পারলে তারপরে পারবেন যেতে পারবেন জান্নাতে জান্নাত তো সহজ নয় যে মামার বাড়ির গাছে পাকা কলা পেরে নিয়ে আসলাম এটা কেড়ে কয় মেম্বারের বাকি না না বাকি না কিছু বলা যাবে না আরেক বাড়িতে গিয়ে বাজার বড়ই পেরে নিয়ে আসছে অনেকগুলো কেড়ে এটা কমকে নাতি কয় না কমকে নাতি হইলে আমরাও নাতি কিছু বলা যাবে না সহজ নয় একটু বোঝার চেষ্টা করে আমি চাইলে এখনি নেমে যেতে পারি কন্টিনিউ প্রোগ্রাম করতে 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 একবার রোজা পর্যন্ত চলবে চাই আমি আপনারা কথাগুলো শুনে নিয়ে এগুলো ব্রেনে সেট আপ দেন এত উদ্যতন যারা সম্মানী ব্যক্তি যারা নবী রাসূল তাদের ইতিহাস খুলে দেখে আমি নিজে থেকে বানিয়ে বলার কোনো দুঃসাহস আমার নাই আল্লাহ জিহ্বা কেটে ফেলবে ওনার ইফতারিগুলো করতে আসতো অবশিষ্ট থাকলে আবার জান্নাতে চলে যেত বন্ধু এমন একজন তিনি নবী একদিন আজরাইল আসলেন ওনার সাথে সাক্ষাৎ করার জন্য লম্বা ঘটনা ছোট্ট করে বলছি কয়ApiException কয় আমি ইসরাইল কয় তাইলে আমার মরনের সময় হইছে কয় না না আপনার মরণের সময় হইলি কয় তাইলে কেন আসছেন কয় আপনার সাথে বন্ধন তৈরি করতে আসছি ও আমার সাথে একটা সখ্যতা করার জন্য আসতেন কয় হ্যাঁ আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম তিনি বললেন আমার সাথে সম্পর্ক করতে হলে কিছু শর্ত মানতে হবে কি মানতে হবে ক শর্ত কি কই আমারে মরণ দিতে হবে আল্লাহু আকবার প্রথম শর্ত কই আরেকটা শর্ত আছে কই কি কই আমার আবার পুরো রাই जिंदा করতে হবে সুবহানাল্লাহ এবার ডার দিয়ে বলে আজাইন আমাকে একবার জাহান্নাম দেখাইতে হবে আরেকটা শর্ত হলো আমাকে আরেকবার জান্নাত দেখাইতে হবে সুবহানাল্লাহ কোন না এবারে আজরাইল ডাক দিয়ে বলে নবী গো আপনি কথা দেন জান্নাত দেখার পরে ফিরে আসবেন নি কই হোক কথা দিলাম ফিরে আসবো কিন্তু উনার তো মৃত্যুর সময় হয় নাই কাল রাতে অনুমতি নিয়ে আসি ওনাকে মৃত্যু দেওয়া হলো আবার পুনরায় ওনাকে জীবিত করা হলো বন্ধু মৃত্যুটা কেমন হবে জনর জন্য আপনাদেরকে একটু এখানে নিয়ে আসলাম যখন ওনাকে জীবিত করা হলো পুনরায় ওনাকে প্রশ্ন করা হলো নবী গ নবী বলে দেন না আপনি আপনার বরণটাকে কেমন পেয়েছেন কেমন লাগছে আপনার কাছে মৃত্যুটা ইদ্রিস আলাই সাল্লাম দেখে দেখে বললেন আমার কাছে মৃত্যুটা এমন মনে হয়েছে জীবিতা একটা মানুষকে জীবিতা একটা মানুষকে অথবা জীবিতা একটা প্রাণীকে পা থেকে মাথা পর্যন্ত জিন্দ অবস্থায় তার চামড়াটা তুলে ফেললে তার কাছে যেমন যন্ত্রণাদায়ক মনে হবে অথবা পা থেকে মাথা পর্যন্ত তার চামড়াটা তুলে ফেললে জিন্দ অবস্থায় তার কাছে যেমন যন্ত্রণাদায়ক মনে হবে আমার কাছে মৃত্যুটা অতটা যন্ত্রণাদায়ক মনে হয়েছে তখন গায়ের থেকে আওয়াজ আসলো ইদ্রিস আলাই সাল্লামের মৃত্যু ডাজরাই আলাই সাল্লাম সহ তিনি বলেছে এই পর্যন্ত যত প্রাণ পাখি কবজ করেছে ইদ্রিস আলাই সাল্লামের প্রাণ পাখি সবচেয়ে আরামে সহজে কবজ করেছে আমার নবীজির প্রথম বার পরে যখন আজরাই হাত রেখেছিল নবীজি বলেছিলেন আজরাইল আমার বুকের উপর কি রেখেছো কয় হ্যাঁ কয় আজরাইল রে আমার কাছে মনে হয় আসমান জমিন যদি আমার বুকের উপর তুলে দেওয়া হতো আমি নবীর কাছে এত কষ্ট লাগতো না হাতের ভাতটা এত কষ্টকর মনে হয় আমার উম্মত কেমন করে কষ্ট সহ্য করবে আমার উম্মতের কষ্ট সহ আমাকে দিয়ে দাও আজকে সেই নবীর কথা বললে আপনি জ্বলে ওঠেন নবী যদি আপনাকে স্বীকৃতি না দেয় কোশিনকালেও আপনার পক্ষে সাকসেস হওয়া সফল সফলতা সহজ নয় নবীকে রাজি করতে হবে এছাড়া কোন উপায় নেই তাহলে মৃত্যুর সময় একটু আরামের দরকার আছে নি আছে আরে দেহের কারপাস রুহুটা লুকাইতে চেষ্টা করবে কিন্তু লুকিয়ে থাকার তো কোনো সুযোগ নাই বের হয়ে যেতে হবে এই জন্য বলছি বন্ধু প্রাণের নবীর সাথে প্রেমের ডুরি লাগাও তাহলে আজরাইল তোমার প্রাণ বাকিটা বন্ধ আরামের সাথে ইসলামের সাথে কবজ করবে নবীর প্রেম কোনদিন বন্ধ বিফলে যায় না নবীর প্রেম বড় আমার বন্ধু আমি যদি আপনাদের একে বলে দিতে চাই একটু ছোট্ট করে শুনবে আপনারা সবাই তো শুনেছেন হিজরতের রাতে আবু বকরের পায়ের মধ্যে সাফি সবল মেরেছিলেন এটা আপনাদের সবার কাছে মোটামুটি মুখস্থ কিন্তু সাতটা কেন সবল মেরেছিল এটা কি কখনো শুনেছেন আমি আপনাদেরকে আজকে বলবো বন্ধু একটু বந்தி শুনেন ধৈর্য ধরে আমি কিছু কোণের মধ্যে আলোচনা গুছিয়ে ফেলবো বন্ধুরা আমার যখন আববকর আমার নবিকে নিয়ে যখন ওই গুহার মধ্যে প্রবেশ করল চার পাশে বন্ধু বিশাত্তর সাপের গড আবু গায়ের জামা ছিড়ে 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 বন্ধ করে করে সব গর্ত ফিলাপ করে দিল কিন্তু আর একটা গর্ত ফিলাপ করার মত কোনো উপাদান ছিল না ওই গর্তটার দিকে পাটা দিয়ে গর্তের মুখটা ফিলাপ করে দিল গর্তের মুখটা ফিলাপ করে দিতে দেরি রে ابو বন্দ তখনই সাপটাSobol মারলো কিন্তু নবীকে কি চিনে না আবু বকর নবীর সঙ্গী সেটা কি সাপ জানে না জেরিলকিনচিনিকে সবwidetildeরে সব জেনে বন্ধু আল্লাহর প্রিয় হাবিব সরকারে এখানে অবতন করতেছে সাদ জেনেছেন বোঝেছেন তারপরে অনেকসবল বললেন বন্ধু আমার কিতাব প্রদান করেছে গবেষণা করতে করতে বন্ধু খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম কেন রে নবীজির সবচেয়ে প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক যাকে বলা হয় সিদ্দিক এখন ওনাকে কেন সাতটা সবল মারলে বন্ধুরে আমার যেই গর্তের মধ্যে পাঁটা টেক দিলেন ওই গর্তের মধ্যে যেই সাতটা বসবাস করতেছিলেন যেদিন আবু বকরের পায়ের মধ্যে সবল মেরেছিল সেই দিনে সাতটা গর্তের মধ্যে বসবাসের বয়স হলো পনেরো শত বছর জোরে জোরে আল্লাহু আকবার কত শত পনেরো শত বছর বন্ধু গটের মধ্যে অবস্থান করতেছি আবু বাকার সিদ্দিক আদি আল্লাহ পায়ের মধ্যে সবল মারার মানিক লোকে আবু বকর সিদ্দিক্লাহু তা আনহর পায়ের মধ্যে সবল মেরে সাপসূচি দিয়েছেন রে আগুবকর প্রাণের নবীর দিদারের সায়েন্সকে পনেরো শ বছর পর্যন্ত গর্তের মধ্যে অবস্থান করতেছি রেয়াগো বকর পাশারয়া রাম আমি আমার প্রাণের নদীকে প্রাণ বলে দেখব।

তার দৌলত নবীজি দরমাদে হাজির হয়ে গেলেন হাদিস শরীফ এবার আমার নবী ওমরকে প্রশ্ন করলেন ওমর বলে দাও না তুমি তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো এবার ওমর উত্তর দিলেন আলাইহিস সালাম ইয়া হাবিবাল্লাহ নবী গো আমি অর্ধেক আপনার কাছে নিয়ে এসেছি আর অর্ধেক আমার পরিবারের জন্য রেখে এসেছি বন্ধু এবার আবু বকর কে ডাকছেন হজরতকর তাআলা কেন আসার পরে এবার নবীজি দিয়ে দিলেন যতটুকু এনেছেন দিয়ে দিলেন এবার প্রশ্ন করলেন আবু বকর তুমি কতটুকু নিয়ে এসেছো যার সোনাল্লাহ আমার কাছে যতটুকু আছে আমি সবটুকু নিয়ে এসেছি তোমার ফ্যামিলির জন্য তুমি কি রেখে এসেছো এবার আবু বকর ডেকে ডেকে বলে নি আর সোনাল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমার যেইটুকু সম্পদ ছিল গো আমি সবটুকু নিয়ে এসেছি আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহর হাবিবকে রেখে এসেছি আওয়াজ তোলে বলুন না সুবহানাল্লাহ I oh আববা করে সব সব নবীদের গদমে এদিক দিয়ে বলছে আমার প্রেমিরের জন্য কিচ্ছু রাখিনি আল্লাহ এবং আল্লাহর হাবিব কি আমি রেখেছিছি আপনাকে আমি দনের জন্য বলিনি দৌলতের জন্য বলিনি আপনাকে শুধু বলেছি আজকে গাফরিয়া দরবা শরীফে কত সুন্দর জান্নাতের বাগান সাজারে হয়েছে আপনি একটু শুধু এসে বসে বসে নবীর প্রেমের গল্প শুনবেন এটা আপনি পারেন না আপনি কোন ধরনের মুসলমান এত সহজ নবী পাওয়া প্রতি হাজারে একজন টিকবে প্রতি হাজারে কয়জন টিকবে একজন ওয়ানলি ওয়ান পারসন আর এই যুগে দাদা ভাই এই যুগে আমার মনে হয় পাঁচ হাজারের মধ্যে একটা টিম ওমা হাসেন কেন এখনকার যে ছেলেদেরকে দেখেন না রাস্তায় হাঁটা চলা করে এখনকার যে ইয়াং ছেলেরা তাদের কাছে ইসলাম না কি তাদের কারণে ইসলাম একেবারে গরিব হয়ে গেছে বুঝেন নাই আমার কথা গরিব মানে বুঝেন না গরিব কাকে বলে দুনিয়ার গরিব কাকে বলে যার দ্বন্দ্ব লোক নাই ঠিক না কথা বল না কেন গরিব কাকে বলে যার অল্প কিছু আছে আর মিসকিন কাকে বলে যার কিচ্ছু নাই এরকম না আপনারা দেখেন একটু एग्जांपल দেই তারপর আবার ঢুকব প্রেমে এই যে ছেলেরা যে মাথার চুলটা কাটছে পুরো ইহুদি ঠিক ঠিক এখান থেকে ইসলাম চলে গেছে কি করেছে আপনার এমন ভাবে পরে ঘুরে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ইহুদি বেঈমান কাফের মুশরিকদের স্টাইল নাবিদের একেবারে নিচে লজ্জাস্থানটা হান্ড্রেড পার্সেন্ট দেখা যায় অত্যন্ত লজ্জা লাগে আমাদের দেখতে কারণ চোখের অপরাধ হলো দেখা চোখের জিনা হলো দেখা কথা কন না কেন রাস্তায় হাঁটা চলার সময় কিন্তু হাত তো ওঠেই না মনে হয় যে মুরব্বীদেরকে ধাক্কা দিয়ে ফেলে দিতে এই সমস্ত ছেলে মেয়ে দিয়ে কিছু আশা করা যায় না এগুলি অভিশব্দ বুঝেন নাই আমার কথা না বলবো একটু জিন্স প্যান্ট নিয়ে বলবো আরে আলে হাদিসে যাব না কোরআন থেকে বলবো আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া আপনারা কি মনে করছেন শুধু নারীর পর্দা আছে পুরুষের পর্দা না এই আল্লাহ বলেছেন বান্দাকে আর সুন্দর করে বানাইছে আরো সুন্দর রাখার জন্য পোশাক দিয়েছেন একটা লজ্জাস্থান ঢাকার আরেকটা একটা আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া নতুন আরেকটা হলো তাকওয়ার আর তবে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের হলো তাকওয়ার দাম এদিকে তাকান এই দিক দিয়ে উপর দিয়ে থাকবে পোশাকটা নাবি বরাবর অথবা উপরে আর নিচের দিক দিয়ে থাকবে টাকলোর উপরে

ইয়া রাসূল আল্লাহ কেন নবীজি বলেছেন নামাজে নামাজ কে আল্লাহর কাছে পৌঁছানোর জন্য পোশাকের যে শর্ত আছে সেই সীমা সে লঙ্ঘন করেছে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লো আল্লাহর দরবারে নামাজ কবুল হবে না কারণ যেই পোশাকটা তার জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন উপর মানেনি নিচে মানেনি এজন্য তার নামাজ আল্লাহর দরবারে কবুল আর নারীর একটা ঢাকার কথা মাথা থেকে পা পর্যন্ত ঢাকা আর হেটার এখন থাকে হাটু এবং কাকতুর মাছ বরাবর মনে হইছে রাস্তায় পানি কথা বলেন না কেন এই জন্য বলছি ইসলাম গরিব হয়ে যাচ্ছে কেমন খুব কাছে চলে আসছে কারণ নবীর প্রেম নাই নবীর মধ্যেই সকল আদর্শ রাসুলের মধ্যেই আপনার দুনিয়া আখেরাতের সকল সঠিক রাস্তা নামাজ বলেন রোজা বলেন হজ বলেন জাকাত বলেন আল্লাহ কিন্তু আইসামের ট্রেনিং দিয়ে নেই বাস্তব ট্রেনিং দিয়েছেন আপনার আমার নবী ঠিক নামে ঠিক বন্দরে আবার হজরতীয় তার অর্ধেক সম্পত্তি আনলো আবু বকর সবটা নিয়ে আসলো এই আবু বকর কে সাপে কামড় দিয়ে বন্ধ করলো সাফির কি এখানে দোষ আছে কারণ সেও তো প্রেম নিয়ে এসেছে ঠিক কেন বলে আবু বকর তুমি তো নবীর সঙ্গী আমি কি একটুখানি প্রাণের নবীকে দেখতে পারবো না দেখেন কি চমৎকার প্রেম নবীজি চক্ষ খুলে দেখ চক্ষ মোবারক খুলে দেখ কিনা মোবারক শুরু হয়ে গেছে সাপের বিষে নবীজি থুত মোবারক লাগাইয়ে দিলেন বিষটা ফিনিশ হয়ে বন্দরে সুবহানাল্লাহ বলেন না নবীর প্রেম নিয়ে যদি আমি আরো একটু বলি গাধা আকীর নামক একটা গাধা যেটা মুসলমানের জীবনে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকায় নাই নবীজি যখন পৃথিবী ছেড়ে চলে গেল আকির নামক দাদা অ বন্ধু নবীজির বিরহ সইতে পারে না কোথায় চলে গেল গো প্রাণের নবীজি আর কি জীবনে কোনদিন দিন নবীকে দেখতে পাব না গাধা গাধা বন্ধু সে গাধার নাম হাদিস শরীফের মধ্যে এসেছে আকি ওই গাধা শুধু কান্দে বন্ধু হাদিস শরীফ প্রমাণ করেছে তিন দিন তিন রাত মতান্তরে চার দিন চার রাত্র ওই গাদা কোন খাবার পানি স্পর্শ করে না তিন দিন তিন রাত্র বতনত্রে চার দিন চার কোন খাবার পানি স্পর্শ না করে গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে তার জীবন দিয়ে দেয় এটা হলো নবীর প্রেম এটা হলো নবীর मोहब्बत এটা হলো নবীর ভালোবাসা সম্পর্কিত উপস্থিতি বেশি বেশি করে নফল নামাজ নবীর প্রেমে

কথা বলেন কয়টি 27টি যুদ্ধ হয়েছিল বন্ধু এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো বন্ধু উহুদের যুদ্ধ উহুদের ময়দানে নবীজির দন্দন মবারক শাহাদাত বরণ করেছে আমরা সবাই জানি নবীজির দন্দন মবারক যখন শহীদ হয়ে গেল হযরতি মালিক বিন সিরান দেখি বন্ধু সহ্য করতে পারল না নবীজির লহম মবারক বের হয়ে আস্তেছে বারবার এবার তিনি বন্ধু নবীজির রক্ত মুবারক চুষতে শুরু করলেন নবীজি বললেন রে মালিক বিন সিনান রক্তগুলো জমিনে ফেলে দাও তিনি বললেন না গো নবী না আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী আমি যতক্ষণ পর্যন্ত আপনার রক্ত মুবারক বের হতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি চুষতে থাকব একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দিব না আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ খাবারটা কেমন লাগছে বুঝিননি আমার ওয়াজ কিছু কথাগুলো ফলো করবেন অন্য কিছু না আল্লাহর ইজ্জতের কসম করে বলছি আমি আপনার একটা ফোঁটা রক্ত হুদির জমিনে পড়তে নিব না বলে বন্ধু নবীজি রক্ত মোবারক চুষতে শুরু করলেন নবীজি রক্ত মোবারক চুষতে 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 শেষ রক্তের ফোটা যখন চুষা শেষ হয়ে গেল আপনার আমার নবী গোটা পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে গেলে তোমরা যদি দুনিয়ায় জান্নাতি কোনো মানুষ দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে না জোরে বলেন না সুবহানাল্লাহ সম্মানিত উপস্থিতি তার কিন্তু রক্ত বক্ষণ করাটা রাসূলের রক্ত মোবারক বক্ষণ করাটা বিষয় না বিষয় হচ্ছে তার প্রেমটা নবীজির প্রতি তার মহাব্বত নবীজির প্রতি তার ভালোবাসা আমার দিকে তাকা সম্মানিত উপস্থিতি আমি আর আলোচনা করব না পরবর্তী নেক্সট ইন্ট্রেনিয়াস ওলাকে নিয়ে আসছে নিয়ে আসবে সম্মানিত প্রস্থিতি আমি আপনাদেরকে বলে এদিকে তাকাত মানুষকে দেখলেই সালাম দিবেন বেশি বেশি করে সালাম দিবেন হ্যাঁ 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 একটা বাঁচতে পারতে হবে না না দাদাই অনুরোধ করছে আমি কি মিলা থেকে আমি সব করবো জিকির আপনারা জিকির করবে জুড়ে সবাই